কুড়িগ্রাম জেনারেল হাসপাতাল চিকিৎসকের অবহেলায় রোগীর মৃত্যুর ঘটনায় শোকাহত পরিবারের পাশে দাঁড়ালেন সাফা গ্রুপের চেয়ারম্যান সোবাহান। আমাদের রংপুর প্রধান মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। কুড়িগ্রাম জেনারেল হাসপাতালে উলিপুর উপজেলার কুড়িগ্রাম দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে চিকিৎসকের অবহেলায় রোগীর মৃত্যুর অভিযোগ উঠেছে। কুড়িগ্রাম উলিপুর উপজেলার নাওডাঙ্গা গ্রামের ফুরবাবু দাস নার্স ও চিকিৎসকের অবহেলায় মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। পরিবারের পাশে দাঁড়ালেন সাফা গ্রুপের চেয়ারম্যান ও দৈনিক বায়ান্নর আলোর প্রকাশক আব্দুস সুবহান। শোকাহত পরিবারকে দুই বান্ডিল ঢেউটিন সাহায্য করেন। রাতে হাসপাতালের ষষ্ঠ তলায় পুরুষ ওয়ার্ডে এ ঘটনা ঘটে। রোগীর নাম ফুলবাবু দাস। তিনি উলিপুর উপজেলার ধামশ্রেণী ইউনিয়নের পূর্ব নাওড়া গ্রামের সুখচরণ দাসের ছেলে। স্বজনদের দাবি, ফুলবাবুর শ্বাসকষ্ট দেখা দিলে তাকে দ্রুত কুড়িগ্রাম হাসপাতালে নিয়ে আসা হয়, ভর্তি করে তাকে ষষ্ঠ তলায় নেওয়া হয়, কিন্তু দীর্ঘ সময় চিকিৎসক ও সেবিকা দেখতে আসেননি। ততক্ষণে মুখ দিয়ে রক্ত বের হয় ও রাতে রোগী মারা যান। মা বকুল রানী দাস বলেন, আমার ছেলে মারা যাওয়ার সময় চিকিৎসক ও সেবিকাকে পাইনি। যথাযথ চিকিৎসা না পাওয়ায় ফুলবাবু মারা গেছে বলে দাবি করেন তিনি। এর আগে পঁচিশ জুলাই চিকিৎসকের অবহেলায় কুড়িগ্রাম সদর উপজেলার পাঁচগাছি ইউনিয়নের মিলপাড়া এলাকার বাসিন্দা জামাল বাদশাহ নামে এক রোগীর মৃত্যু হয়েছে। দায়িত্বরত senior staff nurse Kohinoor Khatun বলেন, আমরা একটি সেকেন্ডের জন্য বসে নেই। এখানে শত শত রোগী, সে সময় একসঙ্গে সাত রোগী আসায় রিসেপশন ভরা ছিল। দায়িত্বে আমাদের কোনো অবহেলা ছিল না বলে দাবি করেন তিনি। কুড়িগ্রাম সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর শহীদুল্লাহ লিঙ্কন চিকিৎসকের অবহেলার বিষয়টি অস্বীকার করে বলেন, ঘটনাটি শোনার পর আমি সকালে তদন্ত করেছি। সেই সময় রোগের চাপ ছিল খুব। যিনি মারা গেছেন তার শরীরে প্রচুর জ্বর ও মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল।
এখন আর করার কি আছে? করার তো কোনো কিছু নাই।
তাকে রেফার্ড করা হলেও তারা অন্যত্র যাননি।
এটা বললে হবে? বললে তো আর হবে না, ঠিক আছে?
না, তারপরও মানে।
ওই তো আমি তো বললামই ওইটা যে সান্ত্বনার জায়গাটা তো ওইটাও তো আর ইয়ে নেই। যাক, অসুবিধা নেই ইনশাল্লাহ। এই চলেন।